হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন প্রতিবারের মতো Abdullah Cnpi YouTube take চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যাদের প্রাইম ব্যাংক অ্যাকাউন্ট আছে, অর্থাৎ প্রাইম ব্যাংকের মাই প্রাইম অ্যাপস ইউজ করেন, তাদেরকে আমি খুঁটিনাটি দেখিয়ে দিব যে আপনি কিভাবে সহজে ফান্ড ট্রান্সফার বিকাশ, নগদ কিংবা এনএসপি এর মাধ্যমে আদার্স ব্যাংকের টাকা নিমিষে ট্রান্সফার করবেন। এই জন্য ফার্স্ট টাইম my prime অ্যাপে লগ ইন করে ঢুকে যাবেন। এরপরে এখান থেকে আপনি যদি ট্যাপ ফর ব্যালেন্স, তাহলে হাত দিলে আপনার ব্যালেন্স দেখতে পাবেন। এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বার শো করবে। তো যে কাজটি করতে হবে, আপনার ফান্ড ট্রান্সফার করতে গেলে ফান্ড ট্রান্সফার এই অপশানে হাত দিতে হবে। তার আগে বলে দিই, যদি আপনারা যে বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন অবশ্যই সেগুলো বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। এই জন্য নিচে বেনিফিশিয়ারি অ্যাডে হাত দিয়ে আপনি বিকাশে যদি টাকা পাঠান তাহলে বিকাশের এখান থেকে বিকাশ নাম্বার এবং সেভ অ্যাজ লিখে সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে বেনিফিশিয়ারি অ্যাড হয়ে যাবে। দেখুন আমার আগে থেকে কয়েকটি অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি অ্যাড করা আছে। এইভাবে করে আপনি ব্যাংক কিংবা নগদ বিকাশ যেটাই হোক না কেন আপনাকে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। অ্যাড করা হয়ে গেলে আমি যেটি দেখাবো আপনাকে বিকাশের ট্রান্সফারের ক্ষেত্রে, এই জন্য ফার্স্ট টাইম তারপরে আপনি ফান্ড ট্রান্সফারে গিয়ে এখানে বিকাশে প্রবেশ করবেন। বিকাশে হাত দেওয়া হয়ে গেলে আপনার এখান থেকে আপনার কার্ড কিংবা অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্ট থেকে আপনি টাকা পাঠাবেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনার বেনিফিশিয়ারি অ্যাড যে নাম্বারে পাঠাবেন সেই নাম্বারটি ক্লিক করবেন। ক্লিক হয়ে গেলে এখানে ফান্ড ট্রান্সফার অ্যামাউন্ট, অর্থাৎ আপনাকে সর্বনিম্ন 50 টাকা এবং ঊর্ধ্বে আপনি যত টাকা পাঠাবেন। দেখুন আমি 50 টাকা পাঠাবো, 50 ক্লিক করলাম। ক্লিক হয়ে গেলে রিমার্কস, এখানে আপনি একটা লিখে দিবেন। দেখুন আমি বিকাশ লিখে দিলাম। লেখা হয়ে গেলে এইখানে আপনি যে SMS এ আপনি ওটিপি নেবেন না ইমেইলে নেবেন, যেটিতে নেবেন আপনি সেইখানে ক্লিক করে রিকোয়েস্ট ওটিপিতে হাত দিলে আমার ওটিপিটি চলে আসবে। তাহলেই আপনার সেকেন্ডে আপনার ফান্ডসটি ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি আমি অনেক ভালো সার্ভিস পেয়েছি, অ্যাপসটি কয়েকদিন যাবত ব্যবহার করছি। তো এইরকম ধরনের নতুন টেক ভিডিও পেতে অবশ্যই Abdullah Cnpi take চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।